আলহামদুলিল্লাহ, আমরা আজকে প্রথম লাইভ শুরু করে দিলাম জাহাঙ্গীর কার হাট থেকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা আজকে 1,10,000 থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আর যাদের বাজেট 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা, তারাও কিন্তু গাড়ি পাবেন। আর আমাদের এর আগে আমরা লাইভ করছি, বাট আমার এই বড় ভাইকে দেখাইতে পারি নাই। এই হচ্ছে জাহাঙ্গীর ভাই হচ্ছে আমাদের, আর এই ভাইয়ের হচ্ছে মূলত শোরুম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাহাঙ্গীর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
বড় ভাই শুক্রিয়া আল্লাহর কাছে। তো যাই হোক, আমার দর্শকের জন্য আসলে কি রাখবেন আপনি ইনশাল্লাহ, কেমন প্রাইজে গাড়ি থাকবে?
দর্শকের জন্য ক্রয় করার মতন সামর্থ্য আছে এরকম সস্তা গাড়ি আমার এই শোরুমে আছে।
হ্যাঁ শুনলাম তো মাত্র নাকি 1,10,000 গাড়ি দিবেন আজকে।
1 লাখ 10-এ আছে, আবার 15-20 লাখও আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে কেউ বাদ যাবে না।
বাদ যাবে না, সব ধরনের গাড়ি আছে।
যাক আলহামদুলিল্লাহ, সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ। তাহলে আমরা এই শোরুমের ঠিকানা একটু বলে দিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জ লিং রোডে ঢুকতে হবে, অর্থাৎ নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে লিং রোডে ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ডের একটু পরেই আপনার এটা বলা হয় ভুইগড়, আর এই পাশে হচ্ছে শিকদার পাম্পের সাথে আপনারা এই জাহাঙ্গীর কার হাট পাবেন। আর আমার এই যে বড় ভাই যেটা বলছিলাম ফার্স্টলি, মূলত আমার এই বড় ভাই হচ্ছে এই শোরুমের মালিক জাহাঙ্গীর ভাই, আর ভাইয়ের নাম হচ্ছে জাহাঙ্গীর, আর এই শোরুমের নাম হচ্ছে জাহাঙ্গীর। এই হচ্ছে বিষয়টা, তাই না ভাই?
জি
যাই হোক, সবার কাছে একটু দোয়া আছে, এটা তো মনে হয় ভালো হয়।
জি, সবাই দোয়া করি, দোয়া করবেন এবং এখানে এসে আপনারা আপনাদের পছন্দের গাড়ি স্বল্প মূল্যে, অল্প মূল্যে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, আর এদিকে স্যারের কথা একটু বলে দেন।
আর এখানে হলো, ইনি হলো আমার এই শোরুমের ম্যানেজার,
আচ্ছা
আর এ হলো দিল মোহাম্মদ ভাই, হাজি দিল মোহাম্মদ ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই শোরুমের হলো এখানে স্টাফ, স্টাফ।
স্টাফ স্টাফ, আচ্ছা আচ্ছা,
আর হলো, আর এ হলো এই শোরুমের আরো একজন স্টাফ আছে।
আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আপনাকে এই শোরুমে যে অল্প অল্প দাম বা 15 লাখ, 20 লাখ, 10 লাখ, 5 লাখ, 2 লাখ, 1 লাখ যে গাড়িগুলো আছে, এইটা আমার এই ম্যানেজার এবং দিল মোহাম্মদ ভাই দুজনে আপনাকে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা দিবে এখন।
হ্যাঁ, এবং আমাদের স্টাফও দেখাবে।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, সব
ওকে, যারা business99 এর লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই জাহাঙ্গীর কার এক মাস মনে হয় সময় হয় নাই।
না এক মাস।
হ্যাঁ, এক মাস হয়েছে, প্রায় এক মাসের মতো, প্রায় এক মাসের মতো। শোরুমের বয়স খুবই কম। আপনারা যারা নারায়ণগঞ্জ মাহমুদপুরে আরেকটা নতুন শোরুম উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া চাই, ভাইয়ের পক্ষ থেকে আমিও দোয়া চাই।
আরেকটা কথা, গরিবের বন্ধু car hat, জাহাঙ্গীর car hat,
আবার আরেকটা কথা কি ভাই, গরিবের বন্ধু car hat জাহাঙ্গীর,
জাহাঙ্গীর car hat। গরিব দুঃখীরা এই প্রাইভেট গাড়ি ব্যবহার করতে পারবে অল্প টাকায়,
কি কোন ভাই, কি অবস্থা, ঠিক আছে তো?
একেবারে অল্প টাকায়।
অবশ্যই জাহাঙ্গীর কার হাটের মানে
কম দামে গাড়ি, কম বাজেটের গাড়ি।
কম দামে।
এটা কিন্তু সারা বাংলাদেশ সারা বিশ্ব জানে। আমরা এর আগে একটা লাইভ দিছিলাম, কারণ কি মাত্র আজকের লাইভে মাত্র 1,10,000 থেকে শুরু হবে ইনশাল্লাহ। 1,10,000 থেকে শুরু। আমার এক ভাই বোনের গাড়ির জন্য কমেন্টস করা শুরু করছে, 100 গাড়ি আছে কিনা। তো চলেন স্যার আমরা গাড়ি দেখা শুরু করি। বড় ভাই তো ঠিক আছে, দোয়া।
দেন দোয়া রইল, দোয়া রইল। এবং সবাইকে আমন্ত্রণ জাহাঙ্গীর কারহাটে। ঠিকানাটা আবার একটু বলে দেই, ভুইগড় শিকদার ফার্ম সংলগ্ন কুতুবপুর, সাইনবোর্ড ভুইগড়ের মাঝামাঝি।
হ্যাঁ বলে দেন, বলে দেন স্যার। মাঝামাঝি। ওকে, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, সবাই ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, এই হচ্ছে জাহাঙ্গীর কারহাট। যারাই আসবেন আসার আগে একটু ফোন দিবেন। শুরু বাইরেও আলহামদুলিল্লাহ কিছু গাড়ি আছে। আর আমরা আজকে বলবো যারা নোয়া চাচ্ছিলেন, নোয়া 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 পাচ্ছিলেন না, সো আজকে লাইভে আমরা নোয়া দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে নোয়া থাকবে। আর এই পাশে দেখেন চমৎকার চমৎকার গাড়ি কালেকশন আছে। যারাই business99 সাথে জয়েন করছেন, রিয়াজুল ভাই সহ সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এই যে পাশে আমাদের নোয়ার কালেকশন, এই যে পাশে হচ্ছে নোয়ার কালেকশন। স্যার আজকে নোয়া দিয়ে শুরু করবো এই পাশ থেকে।
হ্যাঁ, নোয়া, কেয়ার 42, super star limo, 100,
আচ্ছা, সবাই লাইভটা শেয়ার, উড়া দুরা শেয়ার হবে, কারণ জাহাঙ্গীর কারহাট নতুন একটা শোরুম। আর এই পাশে নামাজের সুব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
crystal, non crystal উভয় গাড়ি আছে অনেক।
এই যে আবার কি নামাজের বিরতি আছে, এই জিনিসগুলো কিন্তু অন্য অন্য কোথাও এত এত সুন্দরভাবে দেখি না, যে নামাজের স্থান এবং নামাজের বিরতি, আবার নামাজের সময় কোনো কার্যক্রম চলে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা business99 সাথে আছেন। আলহামদুলিল্লাহ যারা জয়েন করছেন প্রচুর শেয়ার করেন। ভাইয়া শুরু করে দেন আজকে প্রথম দিয়া। 1,10,000 গাড়ি থাকবো তো ইনশাল্লাহ। বড় ভাই 1,10,000 গাড়ি থাকবো তো?
এই পাশ থেকে অবশ্যই অবশ্যই 1,10,000 এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করবো নাকি? হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে নাকি শুরু করবো?
প্রথম
সবাই লাইভটা শেয়ার করে দেন।
নিশান এডি, নিশান এডি 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কাগজ 24 25 25, all option auto, door manual,
শাহিন ভাই thank you very much. হ্যাঁ, নিশান এডি, ওকে, 10-এর রেজিস্ট্রেশন, all option auto. আচ্ছা ডোরগুলো মনে হয় ম্যানুয়াল বড় ভাই। আচ্ছা অল অপশন অটো, ডোরগুলো ম্যানুয়াল, গিয়ারটা অটো আর কি। সিএনজি করা আছে ভাই?
CNG করা,
সিএনজি করা আছে। সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু ওকে আছে তো? আচ্ছা সবকিছু কমপ্লিট, এসি complete, মা
আলহামদুলিল্লাহ সব কিছু AC complete, AC gear suspension AC ইনশাল্লাহ ইনশাল্লাহ সব কমপ্লিট পাবে।
অল ওভার ওকে পাইবে তো ইনশাল্লাহ, সবকিছু complete. Engine gear box
Engine gear box আলহামদুলিল্লাহ ভালো পাবে।
একদম ছোট করে প্রথম গাড়িটা
একবারে এটার দাম 5,20,000 টাকা।
5 লাখ, 5 লাখ স্যার আজকে।
5 লাখ, 5 লাখ, ধন্যবাদ।
হ্যাঁ 5 লাখ আজকে, 5 লাখ, 5 লক্ষ টাকায় আমরা দিব।
5 লাখে, 5 লাখে 25 25 কাগজ
অল আপডেট, এসি টিভি সবকিছু কমপ্লিট পাবেন। এবং পেপার দেখেন 25-25 কমপ্লিট আছে। দাম হচ্ছে মাত্র 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
1 লাখ 10-এ গাড়ি থাকবে, 2 লক্ষ টাকায় গাড়ি থাকবে, 3 লক্ষ টাকায় গাড়ি থাকবে। বুঝতে হইব আমরা কিন্তু জাহাঙ্গীর কারহাট আছি, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে যে শোরুমে গাড়ি পাওয়া যায় এর নাম হচ্ছে জাহাঙ্গীর কারহাট।
এরপর দেখাবো এক্স ফিল্ডার।
এটা হচ্ছে নতুন একটা শোরুম, এর আগে লাইভ দিছিলাম, একদম রিজনেবল প্রাইসে গাড়ি থাকবে ইনশাল্লাহ।
এটা আমরা এক্স ফিল্ডার 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট, সিএনজি করা,
এক্স ফিল্ডার 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
এসি গিয়ার সাসপেনশন সব কমপ্লিট আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম শরফত আলী ভাই, লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
এটা 25-26 কমপ্লিট, 2004-এর মডেল। আর রেজিস্ট্রেশনও কত বললেন?
Registration 2009, AC TV সব okay, all over okay, suspension সব complete, ওকে।
AC TV all over okay আছে তো? Engine gear box suspension all over okay. Papers 25-26, 25-26।
25-26, দাম 10.5 লাখ টাকা, 10,50,000 টাকা, 10 লাখ 40।
দাম কত স্যার বলেন? 10.5, 10 লাখ 50, 10 লাখ 40, 10 লাখ 30, 10 লাখ 20
ভাই আর আসলে ইনশাল্লাহ কথা আপনার কথাই সম্মতন দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসলেই সম্মত দেবো।
থাকবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, আমাদের সাথে ওসমান ভাই, thank you very much. ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে লাইভটা দেখেছেন জানাবেন।
এটা 110, এখন দেখাবো একটা 110।
আচ্ছা, এরপর 110।
এটা 95-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, নভেম্বর 25, ডিসেম্বর 26, পরিপূর্ণ 1 বছর 2 বছর কাগজ,
আচ্ছা, 25, 1 বছর প্লাস 2 বছর কমপ্লিট আছে, সিএনজি করা আছে।
অল অপশন অটো, সিএনজি করা,
পিছনের গ্লাসটা কি অরিজিনাল স্যার?
সব অরিজিনাল, সব সামনের গ্লাস না, অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আছে না?
জি,
লাইভটা কিন্তু অনেক বেশি শেয়ার করতে হবে, কারণ আমরা আজকে কত টাকায় গাড়ি দিব স্যার?
1,10,000 টাকা, 2 লাখ টাকা, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 12 লাখ, ইনশাল্লাহ অনেক গাড়ি আছে।
2 লাখ টাকায় গাড়ি দিব, 3 লাখ, 5 লাখ, 6 লাখ। নোয়া কিন্তু প্রচুর গাড়ি আছে, প্রচুর প্রচুর। আমরা আছি জাহাঙ্গীর কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, শিকদার পাম্পের পাশে। ভাইয়া দাম
এটার দাম 5,60,000 টাকা,
একদম ছোট করে দিবেন। 5-6 লক্ষ টাকায় গাড়ি, 5-6 লক্ষ টাকায় গাড়ি আছে ভাই। দেখেন all option auto, all option auto, seat cover নতুন, TV, sound system, papers all over okay আছে। দাম পাইকারি
পাইকারি 5,60,000, ইনশাল্লাহ আসলেই 50, 40, ওকে 40।
5 লাখ 60, 50, 50, 40, 40, আজকে 40, 40, আজকে উড়া দুরা অফার দিব স্যার। আজকে লাস্ট বছর শেষ না, উড়া দুরা স্যার।
ডিসেম্বরের অফার, ডিসেম্বরের অফার, বিজয় দিবসের অফার।
এই লাল টুকটুকে গাড়িটা শেখ মোহাম্মদ, আমার একটু সবাই শেখ মোজাম্মেল ভাই, thank you very much আমাদের সাথে থাকার জন্য।
এটা হলো হোন্ডা ফিট,
এস এম সবুজ ভাই, thank you very much. আমাদের সাথে আছেন শাহরিয়া কাবির ভাই, thank you very much. আমাদের সাথে আছে ওসমান গনি ভাই, thank you very much. যারাই আছেন business99-এর সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আছি জাহাঙ্গীর কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, শিকদার পাম্পের পাশে। এটা টিভি আছে কিন্তু চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে স্যার। এটা সিসি কত?
এটা সিসি 1300, 1300 সিসির গাড়ি, Honda fit 2001-এর model, 5 registration,
1300 CC. Okay, all option auto, 2001-এর model, 5-এর registration, paper 25 25 25 25 complete.
5 registration, 25 25 25 25 update, 25 25 update complete, AC glass original, light সব, AC সব ওকে।
আচ্ছা, সামনে পিছনে glass, light, AC, TV. বলেন কত দাম? কত
এটার দাম 6,50,000 টাকা।
স্যার? আমার কমায়েন না, আপনি কমাই দেন।
আচ্ছা, 6,50,000 টাকা ধরেন 6,20,000।
পরে আবার আমার, আমি যখন যাবো গালাপি করে পরে আবার মনে মনে আমার গালি দিবেন না।
আজকের দিনে ডিসেম্বরের অফার 6,20,000, 6,20,000, 6,20,000।
6 লাখ 20 দেন আজকে, দেন 6 লাখ 20। আজকে কোনো কথা হইব না, 6 লাখ 20।
আর একটা নিশান সানি,
সৌদি আরব থেকে এক ভাই, এমনি মক্ক ভাই, thank you very much সাথে থাকার জন্য। যারাই লাইভটা শেয়ার করেন নাই দ্রুত বেশি বেশি লাইক শেয়ার করে দেন, কারণ আমরা জাহাঙ্গীর কারার আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand, স্ক্রিনে দেওয়া নাম্বারে আইসা যোগাযোগ করবেন, কারণ আমরা আজকে এত রিজনেবল প্রাইসে গাড়ি দিব, ইতিহাসের সেরা রেট, এত সস্তা গাড়ি পাবেন। এটা কিন্তু all option auto, Android player আছে, এসি কমপ্লিট আছে, সিএনজি করা আছে। ভাই চাক্কা দেখেন, চারটা চাকাই নতুন পাবেন, চারটা চাকাই নতুন পাবেন।
চাকা ফ্রেশ, চাকাও ফ্রেশ।
ওকে ভাইয়া, এটা দাম কত দিবেন বলেন?
উনিশের শ্রেণী না, এটা 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজ কমপ্লিট, এসি গিয়ার সব ওকে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম 6,40,000, 6,20,000, ডিসেম্বরের জন্য 6,20,000, 20,000।
40 দেন দেন দেন, 6 লাখ 20। ওকে, 6 লাখ 20, সিসি হচ্ছে 1500। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আসলে আরো সম্মান করবো ইনশাল্লাহ, আসলে আরো সম্মান করবো অবশ্যই।
ঠিক করবেন তো? ওকে, আচ্ছা, এরপর থাকবে আমাদের ক্যামরি।
এরপর আছে হলো কেমরি। এরপর একটা দেখাবো কেমরি, এটা 1995 রেজিস্ট্রেশন, 2001-এর মডেল, 25-26, 25-26 কাগজ ওকে।
আচ্ছা আচ্ছা, 25-26।
হ্যাঁ, 25-26 কমপ্লিট আছে।
আচ্ছা, 25-26 কমপ্লিট আছে। বাহ, AC complete sir.
AC gear suspension engine ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব okay, all power all option.
আচ্ছা, all option auto, all option auto, all option auto, engine gear box suspension এবং চাকাগুলো দেখছেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভাই একদম ছোট করে।
ভালো।
পাইকারি, পাইকারি স্যার, আজকে পাইকারি।
এটার দাম 6,30,000, 6,30,000।
হ্যাঁ, 30,
আর ডিসেম্বরের জন্য আসলে সোজা 6 লাখ, পরিপূর্ণ 6 লাখ।
6 লাখ 30, কত? 6 লাখ, 6 লক্ষ টাকা।
হয় 6 লাখ।
পেপার কমপ্লিট পাবেন
আরো আসলে আরো কিছু সম্মান করতেও পারি ইনশাল্লাহ, যদি আসে, আসার পরে।
আসার পরে, আসার পরে। আচ্ছা, বাইরে কিন্তু আমাদের গাড়ি আছে, এই দেখেন বাইরে কিছু গাড়ি আছে, আমরা নোয়াগুলো দেখাবো নাকি?
বাইরে গাড়ি আছে
এসএস কেরিনা চাচ্ছিল, এসএস কে সব আছে ভাই, সব আছে, একটু অপেক্ষা করতে হবে।
এসএস কেরিনা।
যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মাশাআল্লাহ। এরপর আমরা টয়োটা এসএস কেরিনা।
এখন দেখাবো একটা এসএস কেরিনা। এসএস কেরিনা, এটা 1994-এর মডেল, 1998 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা,
এটা নভেম্বর 25 আর ফেব্রুয়ারি 26 কাগজ।
হ্যাঁ, আচ্ছা, 26।
জি,
সিএনজি করা আছে না স্যার?
সিএনজি
আচ্ছা, সিএনজি করা আছে, all option auto,
all option, CNG octane okay.
CNG plus octane okay আছে।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি, এটা সবচেয়ে সিসি 1500 সিসির গাড়ি।
সিসি হচ্ছে 1500। আচ্ছা, 1500 সিসি এবং
1 বছর 2 বছর পরিপূর্ণ কাগজ পাবেন।
আচ্ছা,
এটার দাম 3,50,000 টাকা,
আজকে কাপাই দেবো, আজকে শীত না, এমন রেট দিতে হইব যাতে সবাই মানে 40 দাম আছে, 40 40 প্রবক্স।
3,40,000 টাকা, 40, 3,40,000। এরপর দেখাবো একটা প্রোবক্স। প্রোবক্স এটা 2003-এর মডেল, 4/8-এর রেজিস্ট্রেশন, মার্চ 25 আর নভেম্বর 26, 25-26 কাগজ ওকে।
হ্যাঁ, আচ্ছা, 25 26। আচ্ছা, এটা সিএনজি করা আছে না sir?
এটার engine gear box suspension AC glass সব অরিজিনাল, সিএনজি করা, সিএনজি অকটেন দোনোটাই ওকে না, সিএনজি ওকে, সিএনজি অকটেন দোনোটাই কমপ্লিট, দোনোটাই কমপ্লিট।
সিএনজি করা আছে। আচ্ছা, হ্যাঁ স্যার, কমপ্লিট আছে। সিসি হচ্ছে 1500, 1500 সিসির প্রোবক্স।
হ্যাঁ, 1500।
যারা ইনকাম করার জন্য কম বাজেটে গাড়ি চাচ্ছেন তাদেরকে আমি সব সময় সাজেস্ট করে থাকি যে আপনারা একটা প্রোবক্স সার্সিং নিয়ে ভাবতে পারেন। স্যার, এটার দাম কত দিবেন?
এটার দাম 5,80,000 টাকা, 5 লক্ষ 70, 60, 60।
5 লক্ষ 80, আজকে 70, 60, 60, 60, আজকে 60, 60, 5 লক্ষ 60 হাজার টাকা।
ধন্যবাদ, 60,000 টাকা।
ওকে, এরপর আমরা 111
111, এটা ক্রিস্টাল গাড়ি ভাই, এটা 98-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 25 না, অল অপশন না, gear ডোর ম্যানুয়াল, কিন্তু চাকা চারটা একদম পরিপূর্ণ নতুন, এসি সব কমপ্লিট আছে, চারটা চাকাই নতুন, একবার নতুন, চারটা চাকাই নতুন লাগাইছে।
ক্রিস্টাল অল Auto, gear auto, gear হচ্ছে অটো, ডোরগুলো manual, AC TV complete. AC TV কি কমপ্লিট আছে স্যার? চারটা চাকা নতুন। এই দেখেন একটা দেখাই দিলাম, এই পাশে স্যারে আছে যেহেতু স্যারের কাছাকাছি, এই পাশে চাকাটা দেখাই দিলাম, দেখছেন চারটা চাকা এটা কিন্তু করকরা, ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো তো।
এটা ইঞ্জিন গিয়ার বক্স একদম আলহামদুলিল্লাহ করা ভালো পাবে ইনশাল্লাহ,
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু কষ্ট করে ফোন দিয়েন, কারণ কি গাড়ি এত সস্তায় দিতেছি, আপনি দূরের থেকে আইসা দেখবেন গাড়ি নাই, তখন তো কিন্তু কষ্ট পাইবেন। এটা ক্রিস্টাল লাইট অরিজিনাল। এবং আরেকটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে গিয়া আপডেট মডেল, ঠিক আছে sir?
Update model.
Update model. দাম কত?
এটার দাম 5,30,000 টাকা।
30, 20, আজকে 20, 20, 5 লাখ 20, 5,20,000 টাকা।
20, ওকে, 20,000। আসলে আবার ইনশাল্লাহ আরো সম্মান করবো।
ওকে দুলাল ভাই, thank you very much সাথে থাকার জন্য। এই পাশে আমাদের চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, একটু যদি লাইভটা শেয়ার করে দেন তাহলে মনে হয় ভালো হয়।
এখন একটা দেখাবো Hyundai Matrix, Honda Matrix 2003-এর মডেল, 2005 রেজিস্ট্রেশন।
Honda Matrix, আচ্ছা এটা কি অল অটো স্যার?
এটা কাগজ ফেল আছে আর কি, হ্যাঁ, paper fail, auto gear, all power auto, হ্যাঁ, all option auto.
Paper fail, আচ্ছা auto gear, TV complete আছে, all option auto, all option auto. CC কত এটা স্যার?
সিসির এটার 1600 সিসির গাড়ি।
1600 সিসি। আচ্ছা সিসি হচ্ছে 1600। এই যে ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ। এটা যেভাবে আছে এইভাবে স্যার কত দিবেন দাম?
এইবার এইভাবেই 3,60,000 টাকা।
3 লাখ 60, 50, 40, 40, 40 স্যার, 40, আজকে 40, কোনো কথা হইব না।
60, 50, 40, ধন্যবাদ, 40, 40। এরপর দেখাবে Nissan March, Nissan March, এটা কাগজ,
Nissan March, Nissan March. MD Tutul ভাই, টুটুল ভাই thank you very much business 99 সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু বেশি বেশি সাপোর্ট করতে হবে যারা business99 এর সাথে আছেন। আর যারা আমাদের পেজটাতে লাইক দেন ফলো দেন, লাইক ফলো দিয়ে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল business99 subscribe করেন নাই, সাবস্ক্রাইব করে থাকবেন, সেক্ষেত্রে আপডেট কালেকশনগুলো পাবেন। দেলোয়ার ভাই thank you very much সাথে থাকার জন্য স্যার।
এটা হলো 1997 মডেল, 2003 রেজিস্ট্রেশন, কিন্তু কাগজ ফেল আছে, আপডেট করা সম্ভব।
আচ্ছা
1000 সিসির গাড়ি, হ্যাঁ, মডিফাই করা, পেপার্স না, পেপার্স ফেল আছে, running fail.
1000 সিসি মডিফাই করা নাকি স্যার? দারুণ গাড়ি, পেপার আপডেট, রানিং fail, Fail আছে।
হ্যাঁ, এটা সিসি 1000 সিসি, 1000 সিসি, তেল অকটেন, তেল দুটোটাই আছে, দুটা, হ্যাঁ, তেল গ্যাস দুটোটাই কমপ্লিট।
আচ্ছা এটা সিসি কত? 1000 সিসি, তেলের গাড়ি, দুটি কমপ্লিট আছে, তেল গ্যাস দুটি কমপ্লিট। কত দিবেন দাম?
এটার দাম 2,60,000 টাকা, 260, আরও 60, 40, 30, 30, হ্যাঁ, 2,30,000।
260 দেন, 260, 50, 40, 30, 30, 2 লাখ 30। আজকে কমাই দেন, বছর শেষ তো, কমাই দিয়ে মোটামুটি খালি করতে হইব। এবার হচ্ছে A94 এর মডেল, স্টারলেট সলিড, 1331 সিসি, 1300 সিসি।
এটা হলো স্টারলেট সলিল, হ্যাঁ,
এবং ব্যাক সাইডটা দেখে পিছনের ভিতরের দিকটা অল অটো না sir?
All auto,
All auto. এটা পেপার কি ফেল আছে স্যার?
ফেল আছে।
পেপার ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে। এটা হচ্ছে 11 সিরিয়াল, বাম্পার করা আছে। এটা মডেল কত বললেন?
এটার মডেল 94, 99 রেজিস্ট্রেশন, এটা 24-এ ফেল, 24-এ ফেল।
আচ্ছা 24-এ ফেল। আচ্ছা দাম কত চাইতেছেন?
এটার দাম হলো 2,80,000 টাকা, 280, কথা বলা যাবে।
280, কথা বলা যাবে। 2,80,000 কথা বলা যাবে। আচ্ছা
এইটা 1,10,000, যেটা গাড়ি আজকের যে অফার,
1 লাখ 10। আজকের মানে সবচেয়ে চমক যে অফারটা, এই হচ্ছে 1,10,000 টাকা।
চমক অফারটা 10,000 টাকার গাড়ি।
দেখেন 1,10,000 গাড়িটা আমার অনেক ভালো করে দেখা দিতে হবে। দেখেন সামনে গ্লাসটা এখন অরিজিনাল।
আচ্ছা, হ্যাঁ, সব অরিজিনাল।
1,10,000 টাকার গাড়ি কিন্তু গ্লাস অরিজিনাল, বাবা যায় 1,10,000, এটা বারবারই বলতে হবে 1,10,000। এটা কি গিয়ার অটো না ম্যানুয়াল স্যার?
জি, এটার ম্যানুয়াল, গিয়ার ম্যানুয়াল,
গিয়ার কি অটো না ম্যানুয়াল? ম্যানুয়াল গিয়ার না? 1,10,000। গাড়িটা খুব ভালো মনোযোগ দিয়ে দেখবেন, যে অনেকেরই প্রশ্ন হতে পারে যে 1,10,000 টাকার গাড়িটা কেমন, সারা ওয়ার্ল্ডে সারা বিশ্বে জানা দেন। এই দেখেন সুন্দর সিট কভারের ব্যবস্থা আছে, দারুণ আছে, পাতার মধ্যে হ্যান্ডরেস্টের মধ্যে এবং ব্যাক সাইডটাও দেখা যায়। 1,10,000, এটা গাড়ির দাম হচ্ছে 1,10,000।
চেঞ্জ করা
এই গাড়িটার দাম যদি আপনাদের কাছে কম মনে হয়, আমি আবার বলি, এই গাড়িটার দাম যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ সবাই লাইক এবং শেয়ার করেন। যারা লাইক শেয়ার করেছেন একটু কমেন্টস করে বলেন যে শেয়ার ডান, তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো। এটা এসি কমপ্লিট নাই, পেপারস কমপ্লিট নাই, সিসি হচ্ছে 1000, 1000 না স্যার না 800 সিসি, দাম মাত্র মাত্র 1,10,000।
800 সিসি, 800 সিসি, 1,10,000, 10,000।
আসার পর মনে হয় 10,000 না দিলেও চলবো।
কিছু সম্মান হ্যাঁ না দিলে চলবে।
হ্যাঁ স্যার, জাকাল্লা ভরসা, আসার পর 10,000 টাকা না দিলেও চলবো, আইসা পারবেন ইনশাল্লাহ।
যাক, ধন্যবাদ বলছেন, আল্লাহ ভরসা।
আমরা কিন্তু এই পাশে আমাদের নোয়ার প্রচুর কালেকশন আছে, হ্যাঁ লাইভটা শেয়ার করে দিন, যার যে গাড়িটা প্রয়োজন কমেন্টস করতে থাকেন।
হ্যাঁ, এরপর দেখাবো এটা
90
90 গাড়ি, কাগজ 24-এ ফেল।
24
হ্যাঁ, 24-এ ফেল হয়েছে। এটা 91-এর মডেল, 97 রেজিস্ট্রেশন, রানিং ফেল।
মানে রানিং ফেলেছে, হ্যাঁ
এটা 1500 সিসির, 1500 সিসির অল অটো।
1500, হ্যাঁ All auto.
জি
আচ্ছা এটা হচ্ছে সিসি হচ্ছে 1500 না?
জি জি, সিসি 1500 90, এই Running fail.
1500 সিসি 90, পেপারস কি রানিং ফেল। কত দিবেন স্যার দাম?
এটা 2,30,000 টাকা, 30,000, হ্যাঁ 2,30,000, হ্যাঁ 2,30,000।
2,30,000। আমি কিন্তু কাছে আইতেছি, খেয়াল করছিলাম না
আরো আরো আসলে সম্মান করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা এরপর
এরপর দেখো এটা
100।
100 গাড়ি, এটা 24-এ রানিং ফেল, 24-এ, এখনো ডিসেম্বর আছে ফিটনেস, 2000-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিভি সাউন্ড সিস্টেম ভালো স্যার? আচ্ছা পেপারস কত কত আছে স্যার?
পেপার ডিসেম্বরে ফেল, ফেল এই মাসেই রানিং।
ডিসেম্বরে ফেল। আচ্ছা আচ্ছা, অনেকে মনে হয় স্যার আপনার নামটা জানতে চাইতেছে মনে মনে, মনে প্রশ্ন মহাসেন আলী, মানে অনেকে আরো প্রশ্ন হইতে পারে যে মোহন ভাই কেউ স্যার বলে না, কিন্তু এইবারে স্যার বলে কেন?
আমার নাম মোহাম্মদ মহসিন আলী আকন।
এটা স্যার হচ্ছে গিয়া মানে
শিক্ষকতা করেছি প্রায় 28 বছর, তারপর এই জগতে আসিয়ে বিষয় আর কিছু না।
এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে? 28 বছর শিক্ষকতার পর স্যার আবার এই লাইনে আসছে, যার কারণে আমার যে ছোট ভাইয়ের আগে ছিল ওই স্যার বলতো, আমরাও স্যার বলি, এই হচ্ছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই বিষয়।
ওকে, যাই হোক মহসিন ভাই, এটা হচ্ছে পেপারস কি ফেল আছে ভাইয়া?
ফেল আর রানিং ফেল হয়েছে, কাগজ আপডেট করেও নিতে পারবে। কাগজ আপডেট করে নিলে এটার দাম তো 3,30,000। আর হ্যাঁ 3,30,000।
3,30,000। আর যেমন আছে
আর যেমনি আছে কাগজের টাকা ছেড়ে দেবো, আরও সম্মান করবো ইনশাল্লাহ।
আর সম্মান করবেন ইনশাল্লাহ। ওকে, এরপর আমরা
এরপর একটা আছে বোমা করোনা,
বোমা করো না, বোমা করো। আমার কিন্তু নোয়ারি পেশে দেখছেন, আমার কাছে মনে হইতেছে কি ভাই স্যার, ভাই কোনো না স্যার কোনো কোনো, আমিও পেঁচ লাগাই দিতেছি আজকে, একটা হইলেই হইলো, জাগাল্লা ভরসা।
একটা বললেন একটা বলছি হলে আলহামদুলিল্লাহ, যেটা একটা হলে হইলে।
কেউ কিছু মনে করে না, স্যার একবার স্যার বলে একবার ভাই বলে।
বিষয়টা হচ্ছে বলে দিলাম। এই পাশে দেখেন মনে হইতেছে নোয়ার একটা হাট, নোয়ার একেবারে হাট, টাউন এস থেকে শুরু করা কেয়ার 42 আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে।
সুপার লিমো আছে।
আচ্ছা, ওই যে আমাদের শ্রদ্ধা বড় ভাই আছে আমাদের আশেপাশে, দাম যদি কমানোর কোনো সুযোগ থাকে বস
আরেকটা বিষয় হইল যে এই
বলেন বলেন,
জাহাঙ্গীর কারহাটে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে।
কি বৈশিষ্ট্য আবার?
বৈশিষ্ট্য হইল এখানে
এটা দেখা দিছি তো আমি।
নামাজের জন্য সুন্দর ব্যবস্থা আছে, নামাজের স্থান আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যারা আসবে জোহরের নামাজ পড়তে পারবে, আসর পড়তে পারবে, মাগরিব পড়তে পারবে, এশার নামাজ পড়তে পারবে এবং এখানে জামাত হয় এই শোরুমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই আমি বলছি খুব কম, খুব কম।
বাংলাদেশে কোনো শোরুমের ভিতরে না,
এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এই যে আমি একটু দেখাই, আমার কাছে আসুন, দেখাই দিচ্ছি। এই যে নামাজের চমৎকার একটা সুব্যবস্থা, নামাজের স্থান, পাশাপাশি একটা লেখা দেখতেছেন যে নামাজের বিরতি। এই জিনিসটা দেখার পরে আমার মনটা ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ, অর্থাৎ
মানে অন্তরটা আবার ঠান্ডা হয়ে গেছে। এটা দেখাইছি না আমি স্যার?
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশে যতগুলো শোরুম আছে এই নামাজের স্থান নির্দিষ্ট করে আছে খুব কম।
খুব কম। আমি তো সারা
জাহাঙ্গীর কারহাটে আসবেন, আল্লাহর ইবাদতও সময় হলে ইবাদতও করতে পারবেন, সস্তায় গাড়িও নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, thank you.
এরপর দেখাবো একটা বোমা করোনা।
আচ্ছা, এরপর আমাদের থাকতেছে লাইভটা সবাই শেয়ার করে দিন।
হ্যাঁ, এরপর দেখাবো একটা বোমা করোনা, এটা কাগজ ফেল, 1992-এর মডেল, 98 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বোমা করো না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 100 গাড়ি চাইতেছে, 100 গাড়ি আছে না?
100 গাড়ি আছে,
100 গাড়ি আছে, 110 আছে, 111 আছে, কর্সা আছে, 90 আছে, প্রোবক্স আছে, সাকসিড আছে, সব আছে ভাই, নোয়া আছে ভাই।
আছে।
দাম বলেন
এই গাড়ির দাম 2,20,000 টাকা।
2 লাখ আজকে স্যার। আমি আজকে বলছি না 2 লাখ টাকায় গাড়ি দেবো, আজকে 2 লাখ ফিক্সড, 2 লাখ, 2 লাখ।
আচ্ছা 2 লাখ, ওকে, আজকে এটার দিন একদম ফিক্স 2 লাখ, 2 লাখ ফিক্সড 2 লাখ।
নোহা টাউনেক্স, টাউনেক্স 11 মডেল।
এরপরে টাউন এক্স, এটা 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন, কাগজ 25-26, 25-26 কাগজ, এসি টিভি ওকে, তেল গ্যাস ওকে, সব ওকে, পেপারস আপডেট 25-26।
আচ্ছা, 25-26, এসিটিভি, তেল গ্যাস, গ্লাস লাইট, পেপারস update, CC হচ্ছে 1500।
হ্যাঁ,
এবং সাইডে কিন্তু বাম্পার করা আছে, সাইডে কিন্তু বাম্পার করা আছে।
এবার 11 এবং 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন,
11 মডেল 16তে রেজিস্ট্রেশন। এটা তো মানে আরেকটা চমক আছে, এটা তো চমকটা হচ্ছে নাম্বার প্লেটটা মনে হয় নাকি না, ওইটা না এটা।
এটা জি অবশ্যই, হ্যাঁ এটা না শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা দাম কত বলেন?
এটার দাম হলো 6,80,000, 80,000 50।
6 লাখ 80, আজকে 50 স্যার।
ধন্যবাদ, ইনশাল্লাহ 50।
হ্যাঁ 50। এটা কিন্তু মাথায় রাখতে হবে, একটা জিনিস মাথায় রাখেন যে 11 মডেল 16 রেজিস্ট্রেশন, আবার ওদের 3-4-এর মডেলের সাথে এটা দাম কম্পেয়ার করেন না, এটা বলে দিলাম।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা নোহা 97।
এরপর এটা দেখাবো নোয়া, এটা 97-এর মডেল, 97-এর মডেল, কাগজ 25-25 আপডেট, 1500 সিসির গাড়ি, কেয়ার 41, এটা 1500 সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি কোন স্যার আবার 1500 সিসি, AC TV complete.
হ্যাঁ 1500 CC, AC TV complete, গিয়ার সাসপেনশন সব কমপ্লিট, চাক্কা চারোটা এটারও নতুন।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে কি স্যার এটা কি খরচ কম দিতে হইব না?
হ্যাঁ এটা খরচ না, সিরিয়াল তো খরচ একই, খরচ একই, কিন্তু তেলের খরচ কম, 1500 সিসি তেলের খরচ কম।
খরচটা কি? আচ্ছা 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 আচ্ছা, তাহলে খরচ কম, সিসি কম। হ্যাঁ, এটা দাম কত দিবেন?
এটার দাম 5 লক্ষ 80,000 টাকা।
5 লাখ 80।
5 লাখ 80,
এটা তো আমি দাম কমাবো না, এটা আপনি কমাই দেন স্যার।
5,50,000, 5 লাখ 50,
50 স্যার শিক্ষা লাইছে মোটামুটি। 5 লাখ 50 দাঁত দিয়ে লাইছে।
50,000। আচ্ছা
5 লাখ 80 ছিল, 5 লাখ 50 করে দিচ্ছি আজকে আমরা।
50।
জাহাঙ্গীর কারণ আছি Narayanganj, signboard, Bhuigarh, Kutubpur, Fatullah, Narayanganj.
এরপর একটা আছে,
Screen number দেওয়া আছে, আসার আগে স্যারের লোক একটু।
এখন একটা দেখাবো সুপারস্টার লিমো।
আচ্ছা
এটা 2007-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 25-26 কাগজ পেপার সব okay, 25 AC TV gear suspension সব আলহামদুলিল্লাহ সব okay, অল ওভার ওকে।
আচ্ছা, 25-26 AC TV sir, engine gear box all over okay আছে। আচ্ছা, এটা দাম একবার পাইকারি দেন স্যার, পাইকারি।
সিরিয়াল 15। এটার দাম 12,40,000 টাকা।
আজকে এমন রেট দিতে হইব যে সারা বাংলাদেশের লোক যাতে জানে যে জাহাঙ্গীর কার হাট গেলে গাড়ির দাম কম পাওয়া যায়, এমন রেট দিতে হইব স্যার।
হ্যাঁ, এক 12,20,000 টাকা, 12,20,000, 12,20,000, 12 20 20,000।
12-20, 12,20,000। আচ্ছা, এরপর আমাদের থাকবে কেয়ার 42,
এরপরে কেয়ার 42, 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 12 রেজিস্ট্রেশন, 25-26 পেপারস কমপ্লিট।
6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, ইয়াসিন আরাফাত রোমান ভাই, রোমান ভাই কেমন আছেন জানাবেন। আপনি নারায়ণগঞ্জের ছেলে, নারায়ণগঞ্জের ভাই, বাট একদিন আপনার সাথে দেখা হয় না, ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ দেখা করবেন, আপনার সাথে একদিন লাঞ্চ করবো ইনশাল্লাহ। ওকে রোবেল ভাই thank you very much, Delwar ভাই thank you very much, Arafat ভাই thank you very much. যারা business99 এর সাথে আছেন, যারা business99কে ভালোবাসেন, যারা business99কে অনেক বেশি সাপোর্ট করেন, তাদের জন্য আমার অন্তর থেকে দোয়া অবিরাম। ভাইয়া দাম কত?
এটার দাম 10,50,000 টাকা,
50 50 50, 10 লাখ 20, 10 লাখ 20, 10 লাখ 20 আজকে।
20, 10 লাখ।
আচ্ছা, এরপর 7-এর মডেল, মডেল কিন্তু মাথায় রাখতে হইব।
এরপর এটা 7-এর মডেল, এটা দোয়েল এসি আছে আর কি।
আবার 2000 মডেল এটা, হ্যাঁ
এটা 7-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 25-26 পেপারস ওকে, 26 মডেল, 12 রেজিস্ট্রেশন।
25 26। আচ্ছা, এটা মডেল একটু বলে দেই, 2007-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আবার জিএল গাড়ি, দোয়েল এসি আছে।
আচ্ছা দুই এলসি। আবার একটু ভিতরে একটু দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবো। এই যে দেখেন, এটা কি, এই যে বানালা দেখছেন, বাহ বাবা, এটা কিন্তু সাধারণত এই গাড়িগুলো তো হয় না। এটা সিএনজি করা আছে স্যার?
জি, CNG octane টিভি সাইডে ভালো, অল ওভার ওকে অবশ্যই আলহামদুলিল্লাহ।
TV sound system ভালো স্যার? অল ওভার ওকে আছে তো? ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে তো? পেপারস কত কত স্যার?
পেপার 25-26।
25 26। দাম কত?
দাম এটার 12 লক্ষ, হ্যাঁ সরি 10,60,000 টাকা, 10,60,000 টাকা,
দেন 12 লাখ থেকে 10 লাখ আইছেন, 10 লাখ 60, আজকে 30 20, হ্যাঁ 10 লাখ 20, 10 লাখ 20 আজকে।
30 20 ওকে, ধন্যবাদ। 10 লাখ 20।
আলহামদুলিল্লাহ, thank you very much. Rubel ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
এখন একটা দেখাবো 100।
ইমরান ভাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কিশোরগঞ্জ থেকে আমাদের থাকার জন্য। আপনি সারা কিশোরগঞ্জ জানাই দেন যে জাহাঙ্গীর কার হাট গেলে নামাজের সুব্যবস্থা আছে, নামাজের সময় সব কার্যক্রম বিরতি বিরতি বিরতি। ওকে, যে যেখানেই থাকেন নামাজের টাইমে সবকিছু বিরতি রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এরপর একটা দেখাবো 100 গাড়ি,
এটা হচ্ছে পেপারস কি আপডেট আছে স্যার?
না ডিসেম্বরে ফেল হয়েছে এই 24-এ।
ডিসেম্বরে ফেল। এসি টিভি কি অবস্থা?
যে টিএসি টিভি একটু সমস্যা আছে, কাজ করতে সমস্যা আছে, কাজ করতে হবে।
সমস্যা আছে না? পেপারস কমপ্লিট নাই, পেপারস রানিং ফেল।
পেপারস কমপ্লিট নাই, রানিং ফেল।
কত দিবেন দাম বলেন?
এটার ফেল অবস্থায় নিলে 2,60,000, হ্যাঁ কাগজ আপডেট করে নিলে 3 লাখ।
2 লাখ 60।
2 লাখ 60, 2 লাখ 50, ওদিক দিয়ে যাই, নিচ দিয়ে যাই।
2 লাখ 50।
2 লাখ 50, 2 লাখ দেন, আরেকটু দেন দেন দেন, অনেক লোক আছে আজকে।
নিচে যায় 30 40, যাক 2 লাখ 40।
2 লাখ 40 আজকে গাড়ি বিক্রি করতে হবে, 2 লাখ 40। বাইরে কিন্তু গাড়ি আছে আমাদের, বাইরে গাড়ি আছে।
অবশ্যই বাইরে।
আমরা জাহাঙ্গীর কার আছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ, শিকদার পাম্পের সাথে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আইসা খালি বলবেন শিকদার পাম্পে যাবো। যারাই business99 সাথে আছেন সবাইকে বলবো আরো অনেক বেশি সাপোর্ট করেন, অনেক বেশি, কারণ এত রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল কোথাও গাড়ি পাবেন না, কোথাও পাবেন না।
এখন একটা দেখাবো,
আজকে আরো কিছু গাড়ি আছে আমাদের কম বাজেট।
ড্রাইভিং শেখানোর জন্য 90 গাড়ি।
আচ্ছা,
এটা 91 মডেল, 95 রেজিস্ট্রেশন, কাগজ ফেল 20 সালে।
20 সালে ফেল,
20 সাল থেকে ফেল। এটা যারা ড্রাইভিং শেখাবে তাদের জন্য 90 গাড়ি।
90 গাড়ি। ওকে, দাম কত স্যার?
এটার 1,60,000 টাকা।
1 লাখ 60, 50 করে দেন আজকে স্যার, 1 লাখ 50 করে দেন স্যার, 1 লাখ 50 আজকে, 1 লাখ 50।
50, 1 লাখ 50, ঠিক আছে, 1 লাখ 50, 1 লাখ 50।
ওকে, এরপর এদিকে আসেন স্যার, Camry papers fail.
এরপরে দেখাবো কেমরি, এটা কাগজ fail, Papers fail.
Okay, light
এটা 93 মডেল, 97 রেজিস্ট্রেশন।
auto gear sir, শুধু অটো না, all auto, All auto.
এটা অটো, অল পাওয়ার, all auto.
এটা পেপার ফেল আছে না?
হ্যাঁ, পেপারস ফেল আছে।
পেপারসে ফেল আছে। ব্যাক সাইড একটু দেখাই দিই, মাশাআল্লাহ। এটার দাম কত দিবেন স্যার?
এটার দাম 2,40,000 টাকা।
2 লাখ, 2 লাখ 20, 20 আজকে, 2 লাখ 20, 2 লাখ 20।
40,000, 40, 20 হাজার, 2 লাখ 20, ঠিক আছে।
বাজেট কমে গাড়ি যারা চাচ্ছেন, 1 লাখ 10-এ গাড়ি দিছি, 1 লাখ 10-এর গাড়ি 1 লাখ 10 থাকবো না, আজকে হয়ে যাবো 1 লাখ।
এরপরে একটা দেখাবো 100 ওয়াগন, 100 ওয়াগন, একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস fail.
এবার ওয়াগন, 100 ওয়াগন, পাঁচের ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাই, thank you very much. Dubai থেকে আমার এক ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিশোরগঞ্জের ভাই ধন্যবাদ। যারা business99 সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই পেজটাতে লাইক ফলো দিবেন।
এটা অকটেন সিএনজি ওকে আছে, এটা পেপারস ফেল।
হ্যাঁ,
এটার দাম 1,90,000 টাকা।
1 লাখ 90, 90 দেন, আপনি দেন, আমি কমাবো না, লাস্টে আপনি কমা দেন।
1,90,000, 1,70,000 আজকের জন্য, 1,70,000।
70, 1 লাখ 70, 1 লাখ 70। ওকে, যারাই আছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা,
এই যে আমাদের শ্রদ্ধা বড় ভাই, মোটামুটি আমরা একেবারে শেষ প্রান্তরে। আর গাড়ির দাম শুনা স্যার, আমি তো জানতাম না, আমি দেন গাড়ির দাম যে এত কম এটা আমি জানতাম। এদিকে এ স্যার, এদিকে আপনি আসেন।
হ্যাঁ
কি শুরু করলেন আজকে? আমার পাগল করে
না, এটা ডিসেম্বরের অফার,
হ্যাঁ
আমার পাগল করে ফেলাইছেন।
বিজয় দিবসের অফার।
শুনেন,
কি শুরু করলেন? যেই রেটে গাড়ি দিলেন আজকে,
মহান বিজয় দিবসের কারণে, মহান বিজয় দিবসে 16ই ডিসেম্বর, এই মহান বিজয় দিবসে আমরা যাতে প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের স্বল্প আয়ের মানুষগুলো যাতে কার ব্যবহার করতে পারে এই জন্য দামটা কমাই দিছি।
আমি ঘামাই গেছি গা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর মহান বিজয় দিবস শুভেচ্ছা রইল। হ্যাঁ, এবং এই জাহাঙ্গীর কারহাটে আসুন, সবাইকে আমন্ত্রণ রইল। আপনার স্বল্প টাকায় আপনি একটা সুন্দর গাড়ি ক্রয় করতে পারবেন।
আর সকলে শেয়ার দেবেন,
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আমাদের এই কারহাটের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করতে পারি।
আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন খাস করে। বড় ভাইয়ের আরেকটা বড় পরিচয় আছে, বড় পরিচয় আজকে দিয়ে দিলাম, আমি দিয়ে দিই।
দেন
আমার এই বড় ভাই হচ্ছে বাংলাদেশ
বাংলাদেশ
সুপ্রিম কোর্টের।
সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন। আর ভাই হচ্ছে এই শোরুমের মালিক। আলহামদুলিল্লাহ ভাইয়ের সৎ, যাতে সবসময় আপনাদেরকে ভালো গাড়ি কম দামে দিতে পারে, এই জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমার স্যার আছে আমাদের সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সবাই ধন্যবাদ।
যারা business99 লাইভটা দেখছেন সবাই একটু বেশি বেশি সাপোর্ট করতে হবে।
বেশি বেশি শেয়ার করবেন।
সারা ওয়ার্ল্ড, সারা বিশ্ব, সারা বাংলাদেশ জানাবেন যে জাহাঙ্গীর কারহাটে স্বল্প দামে আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে ভালো গাড়ি পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।